জাঁকিয়ে শীত পড়েছে, আর শীতকাল মানেই বিয়ে বাড়ি, পিকনিক, ঘোরাঘুরি, অর্থাৎ শীতের রোদ গায়ে মেখে মজা লোটার সময়। তবে এর জন্য চাই ফ্যাশনেবল শীত পোশাক, মানে রং বেরঙের সোয়েটার, জ্যাকেট বা হুডি। ঝাড়গ্রাম শহরে পুরুষদের পোশাক মানে একটাই প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র পুরুষদের জন্যই জামা কাপড়, panjabi, blazer বা কোট পাবেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা কথা বলছি ঝাড়গ্রাম জুবিলি মার্কেটে রূপশ্রী জেন্টস গার্মেন্টস সম্পর্কে। এখানে শীতের পোশাকের বিপুল সম্ভার চমকে দেবে আপনাদের। শুধুই ভাববেন কোনটা ছেড়ে কোনটা কিনি। ঝাড়গ্রাম জুবিলি মার্কেটে রূপশ্রী জেন্টস গার্মেন্টস এবং panjabi সেন্টার বহু পুরনো। দুটি দোকান পাশাপাশি একই প্রতিষ্ঠানের অন্তর্গত। সামনে বিয়ের ভরা মরশুম, তাই মানানসই শীতের পোশাক চাই। রূপশ্রী জেন্টস গার্মেন্টস তাই নিয়ে এসেছে হাল ফ্যাশনের পকেট ফ্রেন্ডলি নানা ধরনের পোশাক।
নমস্কার সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে নতুন শুভেচ্ছা। আমাদের জানেন, সবাই জানেন রূপশ্রী জেন্টস গার্মেন্ট, রূপশ্রী panjabi এবং জুবলি মার্কেটে, ঝাড়গ্রাম জুবলি মার্কেটে আমাদের দুটি দোকান আছে, আপনারা সকলেই জানেন। যারা যারা জানেন না অবশ্যই আমাদের দোকান ভিজিট করুন।
রূপশ্রী জেন্টস গার্মেন্টসে বা panjabi সেন্টারে সারা বছরই ডিসকাউন্ট থাকে, বিভিন্ন পোশাকে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট। তবে এবার শীতের পোশাক কেনাকাটার উপর দুর্দান্ত একটা অফার নিয়ে এসেছে রূপশ্রী জেন্টস গার্মেন্টস।
ডিসকাউন্ট আমাদের সারা বছরই চলে, যেমন কোম্পানির কোনো কোনো কোম্পানির টেন পার্সেন্ট, কোনো কোনো কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট, কোনো কোনো কোম্পানি থার্টি পার্সেন্ট। এবছর আমাদের চমকটা নিয়ে এসেছি, পাঁচ হাজার টাকা কেনাকাটির ওপর ফ্ল্যাট দুশো টাকা আপনারা অফ পাচ্ছেন। কেমন আপনার রূপশ্রী panjabi হচ্ছে পাঁচ হাজার টাকা কেনাকাটি বলে অফ পাবেন, আবার রূপশ্রী জেন্টস গার্মেন্টসও তাই। তাহলে অফার অফার নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। নতুন নতুন কালেকশান নিয়ে এসেছি আমরা, শীতের কালেকশান অ্যান্ড তারপরে আমাদের ব্লেজারের বিয়েবাড়ি আসছে সামনে, blazer, panjabi, শেরওয়ানি সমস্ত কালেকশান পাবেন। এমনকি আমাদের কাছে বাচ্চাদের panjabi পাবেন, বাচ্চাদের blazer পাবেন। তাই এইসব কালেকশান দেখতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আসতে হবে। আমি একটু ছোট্ট আপনাদের কালেকশান দেখাই। এই দেখুন, এখন সবার থেকে কিন্তু আলাদা। আমি আগে বলে দিই, আমাদের কালেকশান কিন্তু আমরা সবার মতো পাবেন না। আমাদের কালেকশান কিন্তু একটু হট হট কালেকশান পাবেন, একদম হট, সবার থেকে আলাদা। আর সবার থেকে ভালো সেরা জিনিস হলে অবশ্যই কিন্তু রূপশ্রী জেন্টস গার্মেন্টস অবশ্যই ভিজিট করতে হবে। এই একটা ছোট্ট আমি কালেকশন দেখাবো, এটা দেখুন, একদম ইউনিক কালেকশান, ফ্যাশন স্টাইল, একদম ফ্যাশন স্টাইল কালেকশান, লেদার লুকসের উপরই কালেকশানটা আছে। এই সমস্ত কালেকশান নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আমাদের রূপশ্রী জেন্টস গার্মেন্ট, রূপশ্রী panjabi হাউস আপনারা ভিজিট করুন। আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে। এই একটা দেখুন, ভালো ভালো একদম দেখুন, আরও অনেক কালেকশান আছে, সব কালেকশান দেখানো সম্ভব হয়ে ওঠে না। দেখুন,
বর্তমান সময়ে নবীন হোক বা প্রবীণ, সকলেই চান কেতা দুরস্ত পোশাক পরতে। যুগের সাথে তাল মিলিয়ে পোশাকেও এসেছে পরিবর্তন। সোয়েটার হোক বা হুডি, লিলেন হোক বা জ্যাকেট, শীতের পোশাকে তাক লাগিয়ে দিতে প্রস্তুত রূপশ্রী জেন্টস গার্মেন্টস। তাই আর ভাবার সময় নেই, স্টক থাকতে আপনার পছন্দের শীত পোশাক কিনতে এখনই ঢুকে পড়ুন ঝাড়গ্রাম জুবিলি মার্কেটে। ঠিকানা একটাই, Rupshree gents garments. Bureau report, Aajker Jhargram.